আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আরিফ ইসলাম mak electronics থেকে আর একটা সেল আপডেট নিয়ে আসলাম। iPhone ইলেভেন একশো আঠাশ জিবি, ব্যাটারি কত আছে? এটা উনআশি, ব্যাটারি আছে উনআশি।
উনআশি।
মাত্র কত টাকা দিলাম আপনাদেরকে? পঁচিশ হাজার টাকায় iPhone ইলেভেন দিয়ে দিলাম। কন্ডিশনটা দেখাই, খাবারটা একটু খুলেন। আসলে এইরকম কন্ডিশনের ফোন এইরকম প্রাইসে কেউ বিক্রি করবে না, mak electronics একমাত্র পাবেন। এই যে দেখেন কন্ডিশনটা, একটা স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে ওয়াটারপ্রুফ গ্যারান্টি। একশো আঠাশ জিবি iPhone ইলেভেন পঁচিশ হাজার টাকায়। যারা আমাদের ইলেভেনের জন্য ফোন দিছিলেন, আসলে মানে পোস্ট করার আগেই সেল হয়ে গেছে, কিনে রাখছি মাত্রই বাইরে আসছে, আর আসে আর ই করতে পারলাম না, এই জন্য পোস্ট করতে পারিনি, দুঃখিত। নেক্সট আসলে পোস্ট করে দেবো। তো এই এই ধরনের ভালো ফোন নিতে হইলে, অল্প প্রাইসের মধ্যে নিতে হইলে বা বেস্ট প্রাইসে নিতে হলে চলে আসতে হবে mak electronics. কোথায় আসতে হবে ভাই? তো আপনি আসলে মানে ফোনটা নিয়ে খুশি? ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।